পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের এই থার্ড সেমিস্টার পরীক্ষা আটই সেপ্টেম্বর, অর্থাৎ আর এক মাসও পরীক্ষা বাকি নেই। এই ভিডিওতে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিহাসের যে মডেল সেট ওয়ান, সেই মডেল সেট ওয়ান নিয়ে আমরা আলোচনা করব। ইতিপূর্বে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যে ইতিহাসে বা রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে ঠিক যেইভাবে বলা হয়েছিল, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে প্রায় সব চ্যাপ্টারই শেষ করে এসেছি, আর হয়তো একটু দুটো একটু অল্প একটু এদিক ওদিক বাকি আছে। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে মডেল সেটগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা এডুকেশন বা পল সায়েন্স দিয়ে দেওয়া হয়েছে, হিস্ট্রিও দিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেটগুলো দিয়েছে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করে দেবো। এগুলো যদি তোমরা দেখে যাও এবং আমরা যেগুলো দিয়েছি সেগুলো যদি পড়ো, তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে পাশ করবে, শুধু নয় অবশ্যই ভালো রেজাল্ট করবে। দেখে নাও, তহকিক-ই-হিন্দ গ্রন্থটি লিখেছেন, দেখে নাও স্টার দেওয়া আছে, সঠিক উত্তরটি আলবেরুনি। কাজে আমি আর পড়ছি না, তোমরা কিন্তু অবশ্যই একটা খাতায় লিখে নিও। আমরা পরের বিষয় পক্ষ থেকে তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুসারে তোমরা থার্ড এবং ফোর্থ সেমিস্টারের অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, ঠিক যেরকম মাধ্যমিক দিয়েছিলে। থার্ড সেমিস্টারে এমসিকিউ বা অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে এবং যে অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে তোমরাই হচ্ছে সেই প্রথম ব্যাচ যারা সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। কাজেই তোমাদের পক্ষে জন্য সবই কিছু নতুন। যে বইগুলো এইবার প্রকাশিত হয়েছে সেই প্রত্যেকটা বই, ছায়া বলো, রায়মার্টিন বলো, সাঁতরা বলো, নবভারতী প্রকাশনী বলো, প্রত্যেকটা বই খুব সুন্দর, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একটু সুবিধা অসুবিধা যাই বলো না কেন, যেহেতু অবজেক্টিভের উপর পরীক্ষা হবে, কাজেই কোনো একটা পয়েন্ট যদি একটু বেশি আলোচিত হয় বা নতুন কোনো পয়েন্ট আলোচনা হয়, তাহলে কিন্তু অবজেক্টিভ বেড়ে যাচ্ছে। এবং ফার্স্ট সেমিস্টারে তোমাদের বিদ্যালয়ে যে পাঠ্য বই ছিল, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ সাধারণত সেই বই থেকে প্রশ্ন করেছেন। কিন্তু এই থার্ড সেমিস্টারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রশ্ন করা হবে, কাজে তিনি কোন বই থেকে বা বই সমূহ থেকে প্রশ্ন করবে এ নিয়ে কিন্তু কোনো ঠিক নেই। কাজে কোনো একটা নির্দিষ্ট বই ফলো করলে কিন্তু সম্পূর্ণ হবে না, একাধিক বই থেকে কিন্তু অবজেক্টিভ কিন্তু অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ছায়া, রায়মার্টিন, সাঁতরা, নবভারতী প্রকাশনী এই চারটে বই মূলত ফলো করেছি, এছাড়া আরও কিছু ফলো করেছি। কাজে তোমরা যদি এইগুলো দেখো, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনে যে অধ্যায়ভিত্তিক এবং নাম্বারের উপর ভিত্তি করে যে উত্তর দিয়েছি এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে যে চল্লিশ নম্বর মধ্যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ কুড়ি নাম্বার হবে সোজা, টোয়েন্টি থার্টি পার্সেন্ট অর্থাৎ বারো নম্বর হবে সোজাই, তবে একটু কঠিন অর্থাৎ বত্রিশ, অর্থাৎ এই বত্রিশ নাম্বারটা কিন্তু এই বত্রিশ নাম্বারটা আমরা কিন্তু প্রথমে পাখির চোখ করেছি। দেখবে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলোতে স্টার দেওয়া আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বত্রিশের মধ্যে পড়ছে। এছাড়াও আরও প্রশ্ন আছে টোয়েন্টি পার্সেন্ট বা আট নম্বর, সেগুলো একটু কঠিন হতে পারে। তবে এটা ঠিক যে খুব একটা প্রশ্ন কিন্তু কঠিন হবে না, যেহেতু এমসিকিউ তোমার জানা হলেই সোজা, না জানা হলেই কঠিন। এবং এর জন্য যেহেতু ফার্স্ট বার তোমরা পরীক্ষা দিচ্ছ এই পদ্ধতিতে, তোমরাই প্রথম ব্যাচ, কাজে তোমাদের কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়তে হবে। পড়াশোনায় কিন্তু কোনো শর্টকাট মেথড হয় না, তোমাকে পরিশ্রম করতেই হবে। এবং আজকে যদি পরিশ্রম করো ভালো করে, ভালো করে পড়াশোনা করো, ভবিষ্যতে কিন্তু এর অবশ্যই ভালো ফল পাবে। এই প্রশ্নটা আঠাশের প্রশ্নটা একটু আলোচনা করে দিই। দেখো, বক্সারের যুদ্ধ প্রসঙ্গে বলা হয়, আমরা জানি সতেরোশো চৌষট্টি সালে বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট শাহ আলমের সাথে শাহ আলমের যে সম্মিলিত বাহিনী, সেই সম্মিলিত বাহিনীর সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি রবার্ট ক্লাইভের বক্সারের যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করলে ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বা সাম্রাজ্যবাদের আধিপত্য দৃঢ় প্রতিষ্ঠিত হয়। এই বক্সার যুদ্ধ প্রসঙ্গে কিছু বলা হয়েছে। প্রথমটা দেখো, এটি পলাশী যুদ্ধের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই বেশি গুরুত্বপূর্ণ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দুই নম্বরটা দেখো, এটি যুদ্ধ নয়, প্রহসন মাত্র। হ্যাঁ, কারণ নানা রকম ষড়যন্ত্রে জড়িয়ে পড়িয়েছিল ভারতীয়রা ব্রিটিশদের সাথে। তিন নম্বরেরটা দেখো, এটি যুদ্ধ নয়, এটি প্রহসন মাত্র, এটা কিন্তু ঠিক নয়, কারণ পলাশির যুদ্ধ প্রহসন ছিল, এই বক্সারের যুদ্ধ কিন্তু হ্যাঁ হয়েছিল হয়তো সামান্য কিছু, কিন্তু সেরকম বলার মতো কিছু নয়। কাজে এই দুইয়ের অপশনটা কিন্তু ঠিক নয়। তিনের অপশনটা দেখো, এই এটি যুদ্ধপক্ষের বিরুদ্ধে ত্রিশক্তি মিলিত যুদ্ধ ছিল। হ্যাঁ একদম ঠিক, কারণ আমরা একটু আগেই বললাম বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সম্মিলিত, অর্থাৎ তিনটি শক্তির মিলিত, এটা সত্যি। চারেরটা দেখো, এটি ইংরেজ শক্তিকে পর্যুদস্ত করার যুদ্ধ না, ব্রিটিশরা পর্যুদস্ত হয়নি, ভারতীয় বাহিনী কিন্তু পর্যুদস্ত হয়েছিল। কাজে রোমান ওয়ান আর টু থ্রি, রোমান ওয়ান এবং থ্রি ঠিক, দুই এবং চার কিন্তু মিথ্যা। দেখতেই পাচ্ছ এই অপশানটা উত্তর আছে। তা কাজেই তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে, কারণ পরীক্ষার আর বেশি বাকি নেই। আর ইতিপূর্বে তোমাদের আমরা বলেছি, পড়ার বিষয় চ্যানেলটিকে আমি পরিচালিত করলেও আমি একক নয়, আমি ছাড়া আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন। আমার ব্যক্তিগত প্রায় তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতা।
এছাড়া এই আমাদের এই চোদ্দো জনের মধ্যে দুজন কেরিয়ার কাউন্সিলর আছেন, যিনি সবচেয়ে অভিজ্ঞতা, তিনি প্রায় সাঁইত্রিশ সাতত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। কাজে তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কে কী কী নিয়ে পড়তে চাও বা কোন কী হতে চাও এবং কোন সাবজেক্ট পড়লে কোথায় পড়লে সেটা তোমাদের স্বপ্নটা সার্থক হতে পারে, এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের বলো। আমরা কিন্তু আমাদের সাধ্যমতো আমাদের কেরিয়ার কাউন্সিলর মাধ্যমে তোমাদের সমস্যার অবশ্যই সমাধান করতে পারবো। দেখো স্তম্ভ তো তোমরা জানো, আমি এ নিয়ে বলছি না কিছু। সি এর অপশনটা ঠিক, অর্থাৎ ওয়ান হচ্ছে বি, অর্থাৎ সৌগোলিক সন্ধি হচ্ছে আঠেরোশো ষোলো সালে, মাদ্রাজে সন্ধি হচ্ছে সতেরোশো চুরাশি সালে। দেখতেই পাচ্ছ সির অপশনটা স্টার দেওয়া আছে, কাজে অবশ্যই কিন্তু খাতায় লিখে তোমরা কিন্তু মুখস্থ করবে। বত্রিশের স্তম্ভটাও দেখে নাও, ডি এর অপশনটা ঠিক, অর্থাৎ একেরটা হচ্ছে সি, আমেরিকার যুক্তরাষ্ট্র তেরোটি উপনিবেশ ছিল। কাজে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের যে তোমাদের অবজেক্টিভ সেগুলো নিয়ে এসেছি, প্রায় শেষ করে ফেলেছি। এবার আমরা যে মডেল সেট যেগুলো পড়লে বা আমরা যেগুলো লিখেছি তার মধ্যে করলে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, তোমরা প্রায় সবই কমন পাবে। আর একটা কথা, কোনো কিন্তু এক্সট্রা কোশ্চেন নেই, চল্লিশটা কোশ্চেন থাকবে, তোমাকে চল্লিশটাই করতে হবে। কাজে বুঝতেই পারছো কোনো এক্সট্রা কোশ্চেন নেই, কাজে সেইভাবে বা তোমার কাজেই তোমাকে কিন্তু অবশ্যই সেইভাবে পড়তে হবে। পঁয়ত্রিশেরটা দেখো একটু বলার আছে, বিবৃতি আছে আর কারণ আছে। দেখো বিবৃতিতে কি বলা হয়েছে, লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন, কারণ হচ্ছে বাংলা, বিহার ও উড়িষ্যার কৃষকদের স্বার্থে। দেখো হ্যাঁ, প্রথমেরটা ঠিক, অর্থাৎ বিবৃতিটা ঠিক, কিন্তু কারণ অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্তের যে কারণ বাংলা, বিহার, উড়িষ্যার কৃষকদের স্বার্থে নয়, যে তারা যাতে বছরের শেষে একটা নির্দিষ্ট রাজস্ব পায়, তার জন্য কিন্তু লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে বাংলা, বিহার, উড়িষ্যায় এবং পরবর্তীকালে আরও অন্যান্য অঞ্চলে এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল। কাজে বিবৃতিটা সত্য হলেও কারণ বা রিজনিং অর্থাৎ আরটা কিন্তু মিথ্যা, অর্থাৎ দেখো বিয়ের অপশনটা কিন্তু ঠিক। এই কোশ্চেনটা তোমাদের বলা, দেখো এটা একটা অনুচ্ছেদ দেওয়া আছে। আমরা যখন পড়াশোনা করতাম তখন একটা বোধ পরীক্ষণ ছিল বাংলায়, দশ নম্বরের আসতো, সেখানে একটা প্যারাগ্রাফ থাকতো, সেই প্যারাগ্রাফ থেকে কিন্তু উত্তর দেওয়া হতো। দেখো এরকমই একটা প্রশ্ন এবার তোমাদের কিন্তু আসার সম্ভাবনা এই টাইপের খুবই আছে, কাজে এটা একটু ধৈর্য সহকারে ভালোভাবে পড়বে, দেখে নাও এবং সেই অনুসারে কিন্তু, এবং তারপরে এই প্রশ্ন পরে কিন্তু সেই অনুসারে উত্তরটা দেওয়া থাকবে, কাজে অবশ্যই কিন্তু ভালোভাবে পড়তে হবে। এইবার দেখো প্রথম প্রশ্নটা, স্লেভ ট্রেড ইন আসাম বইটি লিখেছেন, দেখবে দেখো এই লেখার ভিত্তিতে যে প্রথম যে প্রশ্নটা স্লেভ ট্রেড ইন আসাম বইটি লিখেছে, দেখো চারটে অপশন আছে। দেখো দেখো এখানে উত্তরে দেওয়া আছে, দেখো রামকুমার বিদ্যারম্ভের কুলি কাহিনী এবং Dwarkanath Ganguly slave trade in Assam, অর্থাৎ দ্বারকানাথ গাঙ্গুলি এই বইটি লিখেছেন। দেখো দ্বারকানাথ গাঙ্গুলি উত্তরটা দেওয়া আছে। তারপর দেখো হুইটলি কমিশনের রিপোর্টে বলা হয়, দেখো হুইটলি কমিশনের রিপোর্টে দেখি আমরা লেখায় কি আছে। দেখো প্রথমে লেখাতেই শুরু হয়েছে উনিশশো উনত্রিশ সালে হুইটলি কমিশনের রিপোর্টে প্রকাশ, ভারতীয় সমাজে একের তিন ভাগ শ্রমিক চরম আর্থসামাজিক সংকটের শিকার। তাহলে একের তিন ভাগ শ্রমিক আর্থসামাজিক সংকটের শিকার। দেখো উত্তর দেখো, একের তিন ভাগ শ্রমিক, একের তিন ভাগ শ্রমিক দারিদ্র। পরেরটা তোমরা দেখবে কুলি কাহিনী বইটি লিখেছে, দাগ দেওয়া আছে রামকুমার বিদ্যারত্ন। উনচল্লিশ উনিশশো উনত্রিশ সালে প্রবর্তিত হয়েছিল, স্যার উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয়েছিল। দেখো উনিশশো উনত্রিশ সালে প্রবর্তিত হয়েছিল কোনটা আমরা দেখে নিই। দেখো একেবারে প্রথমেই আছে উনিশশো উনত্রিশ সালে হুইটলি কমিশনের রিপোর্ট প্রকাশ, ভারতীয় সমাজে একে তিন ভাগ শ্রমিক চরম আর্থসামাজিক সংকটের শিকার, অর্থাৎ উনিশশো উনত্রিশ সালে হুইটলি কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়। এবার দেখি উত্তরটা। দেখো উনিশশো উনত্রিশ সালে Whitley commission trade union কম ট্রেড ইউনিয়ন গঠন করেছিলেন শ্রমিকেরা। এই ছিল পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি মডেল সেট ওয়ানের প্রথম সেটটা আমরা দিয়ে দিলাম। আমরা আরও বাকি যে সেটগুলো আছে আমরা history, pol science, philosophy, education প্রত্যেকটাই দিয়ে দেবো। আমরা প্রায় চারটে সাবজেক্টেরই একটা করে সেট দিয়ে দিয়েছি এবং আমাদের সাথে থাকো, বাকি সেটগুলো আমরা দিয়ে দেবো। এবং উচ্চ মাধ্যমিক এ যে তোমরা ওএমআর শিট কীভাবে পূরণ করতে হবে না হবে বা এই এক মাসের মধ্যে যাবতীয় যা তথ্য হবে আমরা সম্পূর্ণ আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। কাজেই যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। যদি ভালো লাগে জানিও, খারাপ লাগলেও জানিও কোন জায়গাটা খারাপ লাগছে, কারণ তাহলে আমরা সেই জায়গাটা অবশ্যই ঠিক করতে পারবো। কারণ তোমাদের সর্বরকম সাহায্য ছাড়া আমরা কিন্তু পড়ার বিষয় চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। কারণ আমরা যে চোদ্দো জন একত্রিত হয়েছি সমমনোভাবাপন্ন, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের যাতে একটু সুবিধা করতে পারি। কাজে যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আটই সেপ্টেম্বর থেকে তোমরা যে একটা ইতিহাসের সাক্ষী হতে চলেছে, অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে প্রথম পরীক্ষা দিতে চলেছে, সেটা অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে। আমাদের দৃঢ় বিশ্বাস আছে, তুমি নিজের উপর আত্মবিশ্বাস রাখো। আর এটা মনে রেখো, পরিশ্রমী ব্যক্তিরাই কিন্তু জীবনে সফলতা লাভ করে এবং পরিশ্রমের কোনো শর্টকাট মেথড হয় না। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।